আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। নিয়োগ প্রকাশের তারিখ চার মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। ছয় নম্বর পদের নাম কুক বাবুর্চি, বেতন আট হাজার আটশো থেকে শুরু করে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত, দুইজনকে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদনটি করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। পাঁচ নম্বর পদের নাম মালি, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, একজনকে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদনটি করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হইবে। চার নম্বর পদের নাম মুয়াজ্জিন, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে আলিম পর্যায়ে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি থাকতে হবে। জামে মসজিদের মুয়াজ্জিন হিসেবে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কোরআনে হাফিজ যারা রয়েছেন তারা এখানে অগ্রাধিকার পাবেন। তিন নম্বর পদের নাম সাব টেকনিক্যাল অফিসার, বেতন ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি সহ স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন কম্পিউটার সায়েন্স সহ ইন্টারনেট সার্ভিস হার্ডওয়্যার সংরক্ষণে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর পদের নাম ইমাম, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো অনুমোদিত আলিয়া মাদ্রাসা থেকে প্রথম শ্রেণীর কামিল পাস, আরবি ইসলামিক শিক্ষায় মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে অন্যান্য পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা দ্বিতীয় শ্রেণী হতে হবে। প্রার্থীকে বিবাহিত হতে হবে। সুমধুর কণ্ঠস্বর ও বিশুদ্ধ কোরআন তিলাওয়াতকারী হতে হবে। ইমামতির পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এক নম্বর পদের নাম সেকশন অফিসার, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা তিনটি। ন্যূনতম স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনের কোনো স্তরেই তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সম্মানের সিজিপিতে গ্রহণযোগ্য নয়। আবেদনটি করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি। লিঙ্কে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে ছয় মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে আট এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। আবেদন করতে এক থেকে তিন নম্বর পদের জন্য দুইশো টাকা, চার ও পাঁচ নম্বর পদের জন্য একশো টাকা, ছয় নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা তে অর্ডার করতে হবে সোনালী ব্যাংকের মাধ্যমে।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করুন এবং চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।